এখন আমরা জানতে চাচ্ছি যে স্যার, যখনই আমাদের চোখের কোনো সমস্যা হয় তখন আমরা যখন আপনাদের কাছে যাই, আপনারা স্যার মানে কি কি পরীক্ষা করেন আর কি সাধারণত?
সাধারণত আমাদের কাছে রোগীরা আসলে আমরা রোগীদের সাথে কথা বলি যে আসলে আপনার সমস্যাটা কি অথবা আপনি কি অসুবিধায় ভুগছেন। রোগী নিজেই কিন্তু বলে যে আমার হয়তো বেশিরভাগই পাওয়া যায় পাওয়ারজনিত সমস্যা, রোগীর কম দেখে, দূরে কম দেখছে এবং কাছে কম দেখছে, এরকম সমস্যা। এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির কথাও বলে। আর কিছু কিছু ক্ষেত্রে চোখের লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, ময়লা জমে, এসব সমস্যা নিয়ে আসে। এই সমস্যাগুলো শুনে তারপরেই কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করি। আমাদেরকে একটা স্লিট ল্যাম্প অপারেট মাইক্রোস্কোপ আছে, আমরা যেটা দিয়ে চোখ এক্সামিনেশন করি। এই চোখ এক্সামিনেশন করার পরে আমরা বুঝতে পারি তার চোখে কোনো প্যাথোলজিক্যাল সমস্যা আছে কিনা অথবা বাহ্যিক কোনো সমস্যা আছে কিনা। আরেকটা হলো আমরা চোখ, রুগী আসার সাথে সাথে আমরা চোখের ভিশন টেস্ট করি। এই ভিশন টেস্ট করার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে রুগীটা কি ক্ষীণ দৃষ্টিতে ভুগছে না দূরদৃষ্টিতে ভুগছে, এটা আমরা বুঝতে পারি। সে কি দূরের সমস্যা আছে না কাছের সমস্যা আছে, এটা বুঝতে পারি। সেই অনুযায়ী আমরা তাকে চশমার পাওয়ার অ্যাডজাস্ট করে থাকি এবং যদি কোনো ওষুধের প্রয়োজন হয় আমরা দেখি, সেভাবে আমরা ট্রিটমেন্ট করে থাকি।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা স্যারের কাছ থেকে জানলাম যে আসলে কি কি পদ্ধতিতে স্যার আমাদেরকে ডায়াগনোসিস করেন বা চোখের রোগীদেরকে তারপর চিকিৎসা প্রদান করে থাকেন। সো স্যার, আমাদের তো বাচ্চারা তো অনেক ক্ষেত্রে পড়তে পারে না বা ইন্টারেক্ট করতে পারে না আপনাদের, আহ, সেই ক্ষেত্রে আপনার বাচ্চাদের জন্য কিভাবে চোখের পরীক্ষাটা করে থাকেন আর কি স্যার?
বাচ্চাদের, সুন্দর কোশ্চেন। বাচ্চাদের চোখের পরীক্ষাটা করা একটু কষ্টসাধ্য। বাচ্চারা যখন আমাদের কাছে আসে, পাঁচ বৎসরের আগে যদি স্কুলে দেওয়ার আগে যদি বাচ্চাকে একবার চোখ টেস্ট করা হয় তাহলে উত্তম। তখন বোঝা যায় যে বাচ্চার চোখে কোনো সমস্যা আছে কিনা। আর যখন আমাদের কাছে আসে আসলে বাচ্চারা তো তখন কোঅপারেট করে না, আমরা তখন বাচ্চাকে একটা ড্রপ ইউজ করতে বলি, যেটা দিয়ে বাচ্চার চোখটা নাড়াচাড়াটা কমে যাবে এবং চোখটা অ্যানেস্থেশিয়ার মতো কিছুটা কাজ করবে। চোখের ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে ওইগুলার একটু অ্যাকাইনেশিয়া হয়ে যাবে এবং তখনই আমরা কিন্তু পরীক্ষা করতে পারি। না হয় বাচ্চা কিন্তু চোখ দিয়ে আমাদেরকে কোনোভাবেই কোঅপারেট করে না। সেক্ষেত্রে বাচ্চাকে আমরা সাইক্লোপ্লেজিক রিফ্র্যাকশন বলি, আমরা একটা ঔষধের মাধ্যমে তার চোখটাকে একটা পর্যায়ে নিয়ে আসি এবং তারপরেই আমরা চোখটাকে এক্সামিনেশন করি এবং তার চোখে পাওয়ার লাগবে কি লাগবে না সেটা আমরা নির্ণয় করে থাকি। যদি তার চোখে চশমা প্রয়োজন হয় আমরা তখনই কিন্তু তাকে চশমা অ্যাডভাইস করে দিয়ে থাকি।
সো ধন্যবাদ স্যার আপনাকে। আমরা শিশুদের ব্যাপারেও জানলাম, কারণ অনেক বাবা মায়েরা আসলে মানে উম, বুঝতে পারে না যে আসলে তার বাচ্চার চোখে সমস্যা আছে কিনা।